নাগরিকদের দেশি পণ্য ব্যবহারের আহ্বান সিটি মেয়রের। এবং ব্যবসায়ী হত্যা মামলায় অস্ত্রসহ গ্রেফতার দুই। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শেখ তাসফিয়া করিম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। নাগরিকদের দেশি পণ্য ব্যবহারের আহ্বান জানিয়েছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। সকালে বাংলাদেশ জামদানি ম্যানুফ্যাকচারার্স অ্যান্ড এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত ঈদ বস্ত্র, জামদানি ও ক্ষুদ্র শিল্প মেলায় এই আহ্বান জানান তিনি। এ সময় অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক মোহাম্মদ হান্নান শিকদারের সভাপতিত্বে মেলায় মোহাম্মদ শহীদ আক্তার বাবুল সহ অনেকে উপস্থিত ছিলেন।
মানুষের আজকে খুব ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে সব কিছু। কেনাকাটা মানুষের জন্য এক স্বপ্নের মতো হয়ে গেছে। কাজে একটা ঈদ আসলে যে কোনো মা বাবা চায় তার বাচ্চার জন্য একটা সুন্দর কিছু কিনে দিতে, অথবা হাজব্যান্ড চায় তার বউয়ের জন্য কিছু কিনবে, অথবা একটা ছেলে চায় তার মায়ের জন্য একটা শাড়ি কিনবে, অথবা কোনো একটা স্ত্রী চায় তার হাজব্যান্ডের জন্য কিছু কিনে দেবে। তো সব মিলিয়ে আমার মনে হয় এই মেলাটি একদম সঠিক সময় হয়েছে এবং সেটা চট্টগ্রাম মানুষের স্বপ্ন পূরণ করতে পারবে বলে আমি বিশ্বাস করছি।
চট্টগ্রামের রাউজানের শুটকি ব্যবসায়ী জাহাঙ্গীর হত্যা মামলার প্রধান আসামি মামুন ও তার সহযোগী বিপ্লবকে অস্ত্রসহ গ্রেফতার করেছে পুলিশ। গতকাল উপজেলার নোয়াপাড়া এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়। সকালে চট্টগ্রাম জেলা পুলিশ কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এই তথ্য নিশ্চিত করেন জেলা পুলিশ সুপার সাইফুল ইসলাম সান্তু। তিনি জানান, চাঁদা দিতে অস্বীকার করায় গত ২৪ জানুয়ারি তাকে গুলি করে ও কুপিয়ে হত্যা করে মামুন ও তার সহযোগীরা। প্রাথমিক জিজ্ঞাসাবাদে মামুন ও তার সহযোগী হত্যার সঙ্গে জড়িত থাকার কথা স্বীকার করেছে বলেও জানিয়েছেন তিনি। পরে তাদের সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়।
মামুন হচ্ছে রাউজান এলাকার ত্রাস। তাকে ওই আশেপাশের যারা তার যে বাহিনী তাকে কিং অফ রাউজান নামে তাকে নামগুলো এন্ট্রি করা থাকতো, কিং অফ রাউজান। তার রাউজানের সম্রাট হওয়ার তার একটা উদগ্র বাসনা ছিল। এবং মামুনের যদি আপনি মামলা সংক্রান্ত তথ্য যাচাই করেন, সেখানে দেখা যায় যে মামুন আইনশৃঙ্খলা বিঘ্নকারী দ্রুত বিচারের একটি মামলা রয়েছে, মারামারি মামলা ২টি, অপহরণ ও চাঁদাবাজি মামলা ২টি এবং খুন মামলা রয়েছে ২টি। সিএমপির চকবাজারে খুন একটি, আরেকটি খুন হচ্ছে আপনার রাউজান এলাকাতে। সিএমপির চাঁদগাঁও এলাকায় এনআই অ্যাক্টেও মামলা রয়েছে, মোট ৮টি মামলা তার নামে রয়েছে। তো এই ঘটনায় জড়িত অন্যান্য আসামি যারা বাকি রয়েছে আমরা তাদের গ্রেপ্তারের চেষ্টা করে যাচ্ছি।
টেকনাফে বঙ্গোপসাগরে মাছ শিকারের সময় ৬টি ট্রলার সহ বাংলাদেশি ৫৬ জেলেকে ধরে নিয়ে যাওয়ার ১০ ঘণ্টা পর তাদের ছেড়ে দিয়েছে মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। গতকাল এসব জেলেকে ধরে নিয়ে যায় তারা। ৫৬ জেলে ফেরত আসার বিষয়টি নিশ্চিত করে টেকনাফ ২ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আশিকুর রহমান জানান, আটকের ১০ ঘণ্টা পর ট্রলারে থাকা খাদ্যদ্রব্য, মাছ ও জাল কেড়ে নিয়ে তাদের ছেড়ে দেওয়া হয়। আজ ঘটনার সত্যতা নিশ্চিত করেন টেকনাফ শাহপরীর দ্বীপের স্থানীয় জেলেরা। জুলাই আগস্ট হত্যাকাণ্ডের বিচার কার্যে বিন্দু পরিমাণ গাফিলতি দেখলে আবারও আবু সাইদের মতো বুক চিতিয়ে মীর মুগ্ধের মতো পানি নিয়ে ছাত্র জনতা মাঠে নামবে বলে মন্তব্য করেছেন জুলাই স্মৃতি ফাউন্ডেশনের প্রধান নির্বাহী মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ। দুপুরে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের মাধ্যমে কক্সবাজার জেলায় আহত ৪৭ যোদ্ধা ও এক শহীদ পরিবারকে আর্থিক সহায়তা প্রদান অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। জুলাই আগস্ট আন্দোলনে আহত ও শহীদদের প্রসঙ্গে স্নিগ্ধ আরও বলেন, তাদের এই ত্যাগ কোনোভাবে পূরণ করা সম্ভব নয়। এ সময় জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন সবসময় আন্দোলনে আহত ও শহীদ পরিবারের পাশে থাকবে বলেও জানান তিনি। অনুষ্ঠানে কক্সবাজার জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন, অতিরিক্ত police super Shakil Ahmed, press club সভাপতি মাহবুবুর রহমান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। রাঙামাটির কাউখালীতে অভিযান চালিয়ে ৩১ কার্টন ভারতীয় অবৈধ সিগারেট সহ ৪ কারবারিকে আটক করেছে যৌথ বাহিনী। ভোরে উপজেলার বেতছড়ি এলাকা থেকে এসব অবৈধ সিগারেট সহ তাদের আটক করা হয়। কাউখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলাম সোহাগ জানান, ভারত সীমান্তবর্তী এলাকা থেকে অবৈধ সিগারেট পাচার করে আসছে পাচারকারীরা। এমন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে সিগারেট সহ তাদের আটক করা হয়। পরে তাদের সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়েছে বলেও জানিয়েছেন তিনি। পবিত্র রমজানে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য সহনীয় পর্যায়ে রাখতে কোনো ধরনের কার্ড ছাড়াই সাশ্রয়ী মূল্যে পণ্য কেনার বিশেষ সুবিধা চালু করেছে রাঙামাটি জেলা প্রশাসন। গতকাল থেকে শহরের ১৫টি স্থানে এই সুবিধা পাচ্ছে পৌরসভাবাসী। ৫ মার্চ থেকে শুরু হওয়া এই কার্যক্রম চলবে আগামী ১৩ মার্চ পর্যন্ত। প্রতিটি নির্দিষ্ট স্থান থেকে প্রথম ৪০০ জন ভোক্তা টিসিবি কার্ড ছাড়াই কিনতে পারছেন পণ্য সামগ্রী। আজ এই কর্মসূচির আওতায় পণ্য বিতরণ করা হয়েছে রাঙামাটি সরকারি কলেজ মাঠ, শাহ স্কুল মাঠ, মিলন বিহার, রাঙামাটি পাবলিক কলেজ মাঠ ও ভেদভেদি শৌচ কারখানায়। তবে প্রতিদিন মাত্র ৫টি পয়েন্টে পণ্য বিতরণ করায় ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয়রা।
নির্ধারিত মূল্যের বেশি দামে খোলা ভোজ্য তেল বিক্রি বা মজুতদারি করে বাজার অস্থিতিশীল করার চেষ্টা করলে প্রশাসন কঠোর ব্যবস্থা নেবে বলে হুঁশিয়ারি দিয়েছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। গতকাল নগরীর কাজীর দেউড়ি বাজার পরিদর্শনকালে এই হুঁশিয়ারি দেন তিনি। এ সময় বাজার স্থিতিশীল রাখতে সিটি কর্পোরেশন ও জেলা প্রশাসনের যৌথ উদ্যোগে প্রতিটি বাজারে মনিটরিং টিম কাজ করছে বলে জানান সিটি মেয়র। এছাড়া কোনো প্রতিষ্ঠান নির্ধারিত মূল্যের বেশি দামে পণ্য বিক্রি করলে সিটি কর্পোরেশনের মনিটরিং টিমকে অবহিত করার আহ্বানও জানান শাহাদাত হোসেন। পরিদর্শনকালে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সচিব আশরাফুল আমিন ও ম্যাজিস্ট্রেট চৈতি সর্ববিদ্যা উপস্থিত ছিলেন। এর আগে কাজীর দেউড়ি বাজার ঘুরে নিত্যপণ্যের দাম যাচাই করেন চট্টগ্রাম সিটি কর্পোরেশন মেয়র। দ্রুত নির্বাচন দিয়ে গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্কর। গতকাল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় রমজান উপলক্ষে নগরীর এনায়েত বাজার ওয়ার্ডের সুবিধা বঞ্চিত মানুষের মাঝে ইফতার ও সাহরি সামগ্রী বিতরণকালে এ মন্তব্য করেন তিনি। এ সময় দ্রুত নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তরের জন্য অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান আবুল হাশেম বক্কর। নগরীর ২২ নম্বর এনায়েত বাজার ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি আলী আব্বাস খানের সভাপতিত্বে বিতরণকালে মহানগর বিএনপির সাবেক সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ জহির আহমদ, ওয়ার্ড বিএনপি নেতা মাহবুব রানা, মুসা আলম সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের রাউজানের নোয়াপাড়া পথের হাট এলাকায় হত্যা ও গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় রাউজানের বিএনপি নেতা মোহাম্মদ জসিম উদ্দিনের উদ্যোগে ২৫ জন পোশাকধারী স্বেচ্ছাসেবক কাজ করবে। গতকাল নোয়াপাড়া পথের হাটে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ, কাপ্তাই সড়কে শৃঙ্খলা ও নিরাপত্তা জোরদারে স্থানীয় ব্যবসায়ীদের নিয়ে সভা এবং মনিটরিং কার্যক্রম অনুষ্ঠানে এই সিদ্ধান্ত নেওয়া হয়। এ সময় উত্তর জেলা বিএনপির সাবেক শিক্ষা বিষয়ক সম্পাদক মোহাম্মদ হাবিবুল্লাহ মাস্টারের সভাপতিত্বে বিএনপি নেতা নুরুল আফসার, মোহাম্মদ দিদারুল আলম, মোহাম্মদ কামাল উদ্দিন সহ অনেকে উপস্থিত ছিলেন। গণমাধ্যম কর্মীদের সম্মানে চট্টগ্রাম প্রেস ক্লাবের জুলাই বিপ্লব স্মৃতি মিলনায়তনে ইফতার ও আলোচনা সভা করেছে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন চট্টগ্রাম মহানগর। গতকাল বিকেলে আয়োজিত সভায় ফেডারেশনের কেন্দ্রীয় সহ সাধারণ সম্পাদক ও মহানগর সভাপতি SM Lutfur রহমানের সভাপতিত্বে বক্তব্য রাখেন চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব জাহিদুল করিম কোচি, মোহাম্মদ নুরুল আমিন, প্রেস ক্লাবের অন্তর্বর্তী কমিটির সদস্য মোস্তফা নাইম, গোলাম মাওলা মুরাদ সহ অনেকে। এ সময় বক্তারা জুলাই আগস্ট আন্দোলনের শহীদদের স্মরণ করে দেশ ও জাতি গঠনে সাংবাদিকদের ভূমিকার কৃতজ্ঞতা জানান।
রমজান উপলক্ষে গরিব ও অসহায় মানুষদের মধ্যে ইফতার সামগ্রী বিতরণ করেছেন চট্টগ্রাম উত্তর জেলা শ্রমিক দলের সাবেক সভাপতি দিদারুল আলম। দুপুরে রাউজান পৌরসভার ৯ নম্বর ওয়ার্ডের অসহায়দের মধ্যে এসব ইফতার সামগ্রী বিতরণ করা হয়। এ সময় গত ১৭ বছরের পতিত স্বৈরাচার সরকার জনগণের পাশে ছিল না উল্লেখ করে বিএনপির মূল লক্ষ্য জনকল্যাণে কাজ করা বলে জানান দিদারুল আলম। বিতরণকালে সমাজসেবক মোহাম্মদ আলমগীর, যুবদল নেতা মোহাম্মদ নাসির, মোহাম্মদ তারেক, মোহাম্মদ ইসমাইল সওদাগর সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের আনোয়ারায় সৈয়দ আলী রেজা প্রকাশ কানুসার জীবন ও কর্মশীর্ষক সেমিনার ও আধ্যাত্মিক কাব্যগ্রন্থ জ্ঞানসাগরের সংকলন ও সম্পাদিত নতুন সংস্করণ গ্রন্থের মোড়ক উন্মোচন অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে চট্টগ্রাম প্রেস ক্লাবের ইঞ্জিনিয়ার আব্দুল খালেক মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে রজাই যুব তরিকত কমিটির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান সৈয়দ খোরশেদুল্লাহ রোজাই সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন আহলে সুন্নাত ওয়াল জামায়াত বাংলাদেশের চেয়ারম্যান মাওলানা কাজী মঈনুদ্দিন আশরাফি। এ সময় আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের সহযোগী অধ্যাপক নূর হোসাইন, লেখক ও গবেষক আনোয়ার হোসাইন, মোহাম্মদ আব্দুর রহিম সহ অন্যান্যরা। টেকসই ব্যবসা উজ্জ্বল ভবিষ্যৎ প্রতিপাদ্যে চট্টগ্রামের প্রেসিডেন্সি ইন্টারন্যাশনাল স্কুলে বিজনেস ফেয়ার অনুষ্ঠিত হয়েছে। গতকাল প্রেসিডেন্সি এডুকেশনের রেক্টর ইমাম হাসান রেজার সভাপতিত্বে এর আয়োজন করা হয়। এ সময় আজকের শিক্ষার্থীরাই আগামী দিনের উদ্যোক্তা উল্লেখ করে তাদের নতুন নতুন আইডিয়াকে উৎসাহ দেওয়ার মাধ্যমেই নিরাপদ পৃথিবী গড়ে তুলতে হবে বলে জানান বক্তারা। মেলায় প্রায় ৩০টি প্রজেক্ট প্রদর্শিত হয়। অনুষ্ঠানে জেএফ লিমিটেডের গ্রুপ চিফ ফিনান্সিয়াল কর্মকর্তা এম মনোয়ারুল হক, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক তারিক রায়হান সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। নাগরিকদের দেশি পণ্য ব্যবহারের আহ্বান সিটি মেয়রের। এবং ব্যবসায়ী হত্যা মামলায় অস্ত্রসহ গ্রেফতার দুই। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি শেখ তাসফিয়া করিম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।